১৭ বছর পর বাংলাদেশের মাটিতে পা রাখলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার সঙ্গে দেশে ফিরেছেন তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান এবং কন্যা জাইমা রহমান। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সকাল ১১টা ৪০ মিনিটে তারেক রহমানকে বহনকারী বিমানটি অবতরণ করেন। তার আগমনের কেন্দ্র করে সকাল থেকেই বিমানবন্দর ও আশেপাশের এলাকায় কঠোর নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরসহ স্থায়ী কমিটির সদস্য, কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও বিপুল সংখ্যক নেতাকর্মী। এর আগে ১৯শে ডিসেম্বর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এক বক্তব্যে বলেন, বাংলাদেশের গত ৫৫ বছরের রাজনৈতিক ইতিহাসে যা কখনো ঘটেনি, এবার তাই ঘটতে যাচ্ছে। ইনশাআল্লাহ সারা দেশের মানুষ এই ঘটনাটির সাক্ষী থাকবে।
বাংলাদেশের ইতিহাসে, বিগত ৫৫ বছরের ইতিহাসে যেই অবিস্মরণীয় ঘটনা আজকে ঘটতে যাচ্ছে, সারা দেশবাসী সেটা দেখবেন, আমরা দেখব, সারা বিশ্ববাসী দেখবেন। ইনশাআল্লাহ আমরা আশা করি এই মুহূর্তটিকে আমরা ঐতিহাসিক মুহূর্ত হিসেবে পালন করতে পারবো ভবিষ্যতে।
বিমান থেকে নামার পরপরই তারেক রহমান প্রথমে দলের শীর্ষ নেতাদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং এ সময়ে নেতাকর্মীদের মধ্যে দেখা যায় আবেগ ও উচ্ছ্বাস। এক আবেগঘন মুহূর্তে তারেক রহমান জুতা খুলে বাংলার মাটিতে পা রাখেন এবং হাতে তুলে নেন দেশের মাটি। উপস্থিত নেতাকর্মীদের অনেকেই তা স্লোগান মুখর হয়ে ওঠেন। পরবর্তীতে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাকে বুলেটপ্রুফ গাড়িতে করে রাজধানীর ৩০০ ফিট এলাকায় নির্মিত মঞ্চের দিকে নিয়ে যাওয়া হয়। সেখানে সারা দেশ থেকে আগত অসংখ্য মানুষ তাকে এক নজর দেখার জন্য জড়ো হন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দীর্ঘদিন পর তারেক রহমানের দেশে ফেরা বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে।
সে হাত নাড়াচ্ছেন, হাত নাড়িয়ে।
বিশেষ করে আসন্ন রাজনৈতিক পরিস্থিতি ও জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে এই প্রত্যাবর্তন অত্যন্ত তাৎপর্য বলে মনে করা হচ্ছে। এইদিকে তারেক রহমানের আগমনে ফিরে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে বিএনপির নেতাকর্মীদের মধ্যে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে এই ঘটনাটি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। সব মিলিয়ে ১৭ বছর পরে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনকে ঘিরে দেশের রাজনৈতিক অঞ্চলে এক ঐতিহাসিক অধ্যায়ের সূচনা বলে মনে করছেন।